নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হলো অ্যানাবাটিক বায়ু সম্পর্কে আলোচনা। অ্যানাবাটিক বায়ু কি, কাকে বলে, এই বায়ু কোথায় দেখতে পাওয়া যায়, এই সম্পর্কে আলোচনা করব আমি। চলো শুরু করা যাক। দিনের বেলায় সূর্যের তাপে পর্বতের ঢালে, তাহলে কোথায়? পর্বতের ঢালে ওপরের দিকে বায়ু যে পরিমাণ উষ্ণ হয়, তাহলে দিনের বেলায় সূর্যের তাপে পর্বতের ঢালের ওপরের দিকের বায়ু যে পরিমাণ উষ্ণ হয়, মাঝের অংশের বায়ু ততটা উষ্ণ হয় না। যেহেতু ওপরের বায়ু বেশি উষ্ণ হয়, তাই সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়, আর নিচের দিকের বায়ু যেহেতু বেশি উষ্ণ হতে পারে না, তাই সেখানে উচ্চচাপ সৃষ্টি হয়। তাই তখন কি হয়, এই নিচের দিক থেকে বায়ু পর্বতের ঢাল বরাবর ওপর দিকে উঠতে থাকে। তাই এই বায়ুর নাম হলো উপত্যকা বায়ু, আর এটিকে আর একটি নামে ডাকা হয়, সেটি হলো অ্যানাবেটিক বায়ু। নমস্কার।